ভাঙড়ে তৃণমূল কংগ্রেস নেতা রাজ্জাক খাঁ খুনে আটক দুই। গতরাতে ভাঙড় বাজার থেকে মরিচা নিজের বাড়ি ফিরছিলেন চালতাবেড়িয়ার অঞ্চল সভাপতি রাজ্জাক। ভাঙড়ের খালপাড়ের শিরিষতলায় তাকে লক্ষ্য করে গুলি চালায় একদল দুষ্কৃতী। লুটিয়ে পড়েন রাজ্জাক। মৃত্যু নিশ্চিত করতে চলে এলো পাথারি হাসুয়ার কোপ। ঘটনাস্থলেই নিহত হন তিনি। ছুটে আসে কাশীপুর থানার পুলিশ, আনা হয় পুলিশ কুকুর। জড়ো হন বিধায়ক শওকত মোল্লা সহ তৃণমূল নেতৃত্ব। পথ অবরোধ করে নিহতের অনুগামীরা। অভিযোগের তীর আইএসএফ এর দিকে। অভিযোগ অস্বীকার করে আইএসএফ এর দাবি, তৃণমূলের গোষ্ঠী কুন্দলের জেরে এই খুন। আসেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
ও আমার বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে?
সম্পূর্ণ নওশাদের উস্কানিতি হচ্ছে।
কে মারা গিয়েছে? কে, তার নাম?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি,
আপনার দলের
তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনি লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
রাজ্জাক খান, আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার খুব ভালো মানুষ।
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।